ওলয়ে ভক্ত মানে ওজার মহিমায় পায়া গিয়ে গঙ্গা আহারে সন্ন্যায় প্রেমের বন্যায় আ সাধু রাই চরণের বাড়ি কদলি গাছ কদলি গাছ রোপণ করি ঘটে দিয়ে আম্র। এখানে কি বলেছে? সাধু রায় চরণের বাড়ি কদলি গাছ রোপণ করি, আর আমরা কলা গাছ কাটিয়ে দেই না, কেটে দেই না। কলা গাছ কোনোদিন কেটে কেউ দেবেন না, আসতে রোপণ করতে বলেছে, যদিও পোতার জায়গা নেই। এই কলা গাছ কলা গাছ দেয় কেন? দিলে কি হয়? আমি যদি একটা মৃত মানুষকে আমি এই গান গাচ্ছি, আমার গলা কেটে দিলে গাবে নাকি না? আমি আর বেঁচে থাকবো? তাহলে আমার দ্বারা কাজ হবে? তাই কলা গাছটা দেয় কেন? এই মৃত কলা গাছ কোনো কাজে লাগবে না। তাই এখানে সাধুরা লাগালে কি হয়, কেন দেয়? সময় নেই তাই বলতে পারছি না। এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কলা গাছের জন্ম আর মৃত্যু মানে কাটিয়ে দিয়েছে মানে মৃত্যু।
তাই সাধুনাই চরণের বাড়ি। কদলি গাছ রোপণ রোপণ করি ও ঘটে দিয়ে লয়ে পুরুষ নারী, পুরুষ নারী বলে হরি করে মহা রাশি। গঙ্গা চরণা দক্ষিণ ভাগে ওই মধুমতির মরা মরা গগে এ করলে লীলা চমৎকার। ওই গঙ্গা স্নানে গঙ্গাকে করলেন সাকার। মদন মোহন রামমোহন কার্তিক। ও আমরা আজকে যে বাড়িতে আসছি গান করতে, এনার নামও কার্তিক। আসলে সত্যি কথা, আমি বিজয়ের কথাটা বলছি, আমার সহধর্মিনী যিনি, উনি বলছে বহু লোকের টাকা আছে তো এনার সে আরো কত কোটিপতি আছে।
তাই না? আছে না? কিন্তু তারা তো এত মানুষ জোগাড় করতে পারে না। আসলে সত্যি কথা, আমার মনে হয় যে সেই কার্তিক আমাদের ভিতরে আবার এসেছে। আমরা তো মানুষকে সহজে চিনতে পারি না, বুঝতে পারি না। এই মানুষের ভিতরে সেই মানুষ আছে, কার ভিতরে কে লুকিয়ে আছে বুঝতে পারি না, কার কথায় কি কাজ হবে বোঝা যায় না। তাই আমি প্রণাম জানাই সেই কার্তিক সাধু মহাশয়ের চরণে। সবাই মিলে আর একবার জয় জয় হরিদাস গুরু কার্তিক হরিবল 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 হরিবল। তাই বলছে মদন মোহন রাম মোহন কার্তিক ওই গোসার পদে গোসার পদে অতি রাত্রিরে এ অক্রূর শম্ভুরাম কুমার। ও তারা হনুমান হনুমান মূরতি পাথারে খেলায় সাঁতার মারুতি মূরতি হয়ে ওই সুরধ্বনি সুরধ্বনি মাথায় এ যেন যেন সাক্ষাৎ গঙ্গাধর। ও গঙ্গা লয়ে শিরে লয়ে শিরে নৃত্য করে ওই ঘাট হয়ে আবিষ্কার। রুহিদাসে চর্মকাঠ হয়ে ওই ডাকলে গঙ্গা হলে হলে উদয় আছে শাস্ত্রে তাই প্রচার। বলছে রুহিদাসের চর্মকাঠ হয় ওই ডাকলে গঙ্গা হলে উদয় আছে শাস্ত্রে তাই প্রচার। বলে তারক চন্দ্র তারক চন্দ্র যায় না সঙ্গ, ওরে অশ্বিনী নির্মিতা। এইবারে বাকি আছে পোষা পাখির গান, সেই গানে এবার আমি ওই যে দেবতা, কেননা অনেকেরা হয়ে গেছে খুলে বলি সবা পাছে, তবুও আপনারা বসে আছেন তাই বারে বারে আপনাদিগের চরণ পরে আমি প্রণতি জানাই। আপনারা মায়েরা বাবারা যারা আছেন এতক্ষণ বসে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওই যে অঙ্ক কষে। আপনারা ভালো এসে সবার পাশে শুনতেন আমাদের কবি গান, কিন্তু সময় নাই কতক্ষণ আর সুরে দেবতা। এদিকে সুমিত দাদা মাস্টার বটে, দোতারা টেনার বাজায়, বেহালাও বাজায়, ও থাকিলে আমাদের কিন্তু থাকে না কোনো ভয়। এদিকে হরেন কাকা বাবু আমাদের দলের হারমোনি মাস্টার, আমার গলার সুর সঙ্গে সুর দেয়, এটাই ওর স্টার। এদিকে অমল দাদা বড়ই সাদা, ক্লানেট বাজায়, এই ক্লানেটের শব্দ যদি কারো কানে যায়, সে থাকতে পারে না ঘরেতে গো। ক্লানেটের ভিতরে এমন আছে সুর, এই সুর চলে যায় ওই যে বহু দূর। তাই তার চরণে আমি প্রণতি জানাই, এনার মতো দাদাই আমি যেন জন্মে জন্মে। এদিকে সন্তোষ আমাদের তারক তুলসী সম্প্রদায়ের, সে তো আর হয় বটে, সবার আগে কিন্তু এই আসরেতে ওঠে, কায়দা দিয়ে ডাক গান করে। হ্যাঁ, শোনা যায় কত সুন্দর সুর, সেই সুর চলে যায় ওই যে মাইকের সাহায্যে দূর। এদিকে তো হীরামন সরকার আমার বিপক্ষে কবি যিনি, আমার বাল্য বন্ধু বটে, মিথ্যা বলে বর্ধমানে চাচাই বাড়ি। হ্যাঁ, মাঝে মাঝে হতো কথা, ওইখানেতে বেশ কিছুদিন আমার হয়েছিল থাকা, তখন বন্ধুত্ব হয়ে যায় গো, কত ভালোবাসাবাসি ছিল, সেই ভালোবাসাবাসি আজ ওই সম্পূর্ণ হইল। এদিকে কৃষ্ণ ভাই কাশি বাজায়, কবি গানে ঢোল আর কাশি। আগেকার দিনে এইগুলো কিন্তু থাকতো পাশাপাশি। বিদ্যুৎ ঢুলি আর আজ এই মন্ডল বাড়িতে গো মন্ডল আশ্রমে, শ্রীহরির আশ্রমে কত সুন্দর ঢোল বাজায়, বারে বারে প্রণাম জানাই ও না রাঙা পা, কেননা আমার শ্বশুর বাড়ির পাশের লোক গো। হ্যাঁ, সেই কারণে কোন মেয়ে যদি বোঝে যে আমার বাবার বাড়ির দেশের লোক আইছে, কি আর কিছু বলা লাগবে? মায়েরা ঠিক পাচ্ছে, এটা বাবাদেরও লাগা থাকা লাগবে, তাই না? বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবই আমাদের বাড়ি, তাই সেই শ্বশুর বাড়ি মানুষকে আজকে কাছে পায়, কিন্তু আমাদের যিনি দল ম্যানেজার যিনি পায়েন প্রসেনজিৎ তার নাম, সে কিন্তু আজ আসেনি এই সভ্য সমাধান। আমার সহধর্মিনী বসায় আছে গো, আপনারা করবেন দৃষ্টি, সে দেখবেন বসে আছে কত সুন্দর মিষ্টি, সে ওখান থেকে আমাকে শক্তি যোগায়, তাই আমি বলতে পারি প্রেমানন্দে ভক্তবৃন্দ সবাই বলুন হরি হরি। নারী শক্তি মহাশক্তি, যদি কোনো পুরুষ তার স্ত্রীকে শান্তিরূপে মেনে নেয়, এই জগতে শান্তির অভাব, হ্যাঁ তার অভাব নাহি। তুমি হবে লক্ষ্মী, আমি নারায়ণ, তবে হবে ধর্ম ওই যে সূক্ষ্ম সনাতন। স্ত্রী হবে লক্ষ্মী যদি স্বামী হয় নারায়ণ, তবে এই জগতে হবে ধর্ম ওই সূক্ষ্ম সনাতন। এই ধর্ম দিতে এলো আমার হরি ক্ষীরোদ সাই, বারে বারে তার চরণে আমি প্রণতি জানাই। এমন মানুষ পেয়ে আমার জীবন হয়েছে ধন্য। হ্যাঁ, এই জগতে আশা কিন্তু আর তাদের জন্য। পিতামাতা সর্বশ্রেষ্ঠ গুরু, মিথ্যা কিছু নয়, তাদের জন্য থাকে না সন্তানের এ জগতে ভয়। পিতা মাতার আশীর্বাদ যদি কোনো সন্তানের মাথায় থাকে, সেই সন্তান পড়বে না কোনোদিন এই পৃথিবীতে বিপাকে। যেখানে যাবে সেখানে জয় হবে, মিথ্যা কিছু নয়। সেই কারণে মাতা পিতার সবাই দেব জয়। তবে এরকম বলতে বলতে অনেক সময় যাবে, পোষা পাখির গান কিন্তু বাদ রয়ে যাবে। তবে আর বেশি কথা বলবো না, পোষা পাখির ভিতরে যাব হব না মনা। বাহ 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 বাহ।